Assalamualaikum friends, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আমের মজাদার একটা রেসিপি, যে কেউ এটা পছন্দ করবেন। আর এই নামটা আপনারাই দিয়ে দিবেন যে এটা কি হতে পারে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পাকা আমটি চুলে ভালো করে রেখে দিয়েছি। এখানে আমি একটু প্যান নিয়েছি, প্যানে আমি সামান্য একটু কালি জিরা তেল দিয়ে একটু কালি জিরাটা ফোড়ন দিয়ে নিব, তাহলে একটু ফ্লেভারটা সুন্দর আসবে, খেতেও অসাধারণ লাগে। আমি সামান্য একটু তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমি রেসিপিটা করব টক মিষ্টি ঝাল, সেখানে আমি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন জিরা পেস্ট। আমি সামান্য একটু আদা রসুন জিরা পেস্ট দিয়েছি, প্রায় হাফ চামচের মতন। দিয়ে আমি মশলাটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব, তাহলে কাঁচা স্মেলটা থাকবে না, খেতে অসাধারণ লাগবে। আমি মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। এটা কিন্তু তেল ছাড়াও করা যায়, বা জাস্ট আমি সামান্য একটু তেল দিয়ে কিন্তু একটু কালি জিরাটা ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো গুড়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি এক কাপের মতন। চাইলে আপনারা চিনি দিয়ে করতে পারেন, কিন্তু চিনি দিয়ে করলে খেতে কিন্তু অতটা টেস্ট হবে না। সেখানে আমি খেজুরের গুড় দিয়ে আমি এই রেসিপিটি করবো আমের। একবার হলে রেসিপিটি ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে আমি গুড়টা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার গুড়টা কিন্তু অনবরত। আমি একটু শিরার মতন এটা তৈরি করে নেব। পাকা আমের এই রেসিপি খেতে যে এতটাই টেস্ট হয়, সে একবার হলেও রেসিপি ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার অনুরোধ রইল। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা কিন্তু অনেক টেস্ট করে খায়, তাদের কাছে খুবই পছন্দ হয়। একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার গুঁড়োটা কিন্তু একদম গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলা জালটা একটু কমিয়ে রেখেছি। সুন্দর একটা শিরা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, যেহেতু আমি সামান্য একটু পানি দিয়েছি। পাকা আমের এই রেসিপি টক মিষ্টি ঝাল খেতে যে এতটাই ভালো হয়, আপনারা কিন্তু এটা করে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে, দীর্ঘদিন এটা ভালো থাকবে। আমি এখানে এই আমটা ছুলে রেখেছিলাম, সেটা আমি এক এক করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমটা কিন্তু কাটিনি, কাটতে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আমি আমটা আস্তই রেখেছি, জাস্ট আমি খুন্তির সাহায্যে কিন্তু আমটা একটু কেটে দেব, যাতে এই মিষ্টিগুলো যদি ঝাল মিষ্টিটা একটু আমের ভিতর চলে যাবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে, জুসি টাইপের। আমি অনবরত একটু নাড়াচাড়া দিয়ে নেব। ফ্লেভারটা কিন্তু এখনই ছড়িয়ে গিয়েছে পাকা আমের, যেহেতু পাকা আমের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর বেরোচ্ছে। কিন্তু আরও দিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় এবং আমের স্মেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আমি একটা এই খুন্তির সাহায্যে কিন্তু আমটা একটু কেটে কেটে দিচ্ছি, যাতে এই মিষ্টি ঝালটা যাতে আমের ভিতর যায়।
একবার হলো ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট আর অনেক ইজিলিভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর আপনার নর্মাল ফ্রিজে কিন্তু দীর্ঘদিন এটা সংরক্ষণ করে রাখতে পারেন। পাকা আমের এই এই আস্ত রেসিপি কিন্তু অনেক জুসি হয়, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আমি অনবরত ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমি ঢাকনা দেবো না, ঢাকনা দিলে কিন্তু পানিটা দ্রুত শুকাবে না, সেখানে আমি ঢাকনা ছাড়াই কিন্তু চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। আমি অনবরত আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আমি আরেকটু শুকিয়ে নেব। পাকা আমের এই খেজুরের গুড়ের রেসিপি খেতে যে এতটাই টেস্ট হয় সে আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। একবার হলো রেসিপিটি ট্রাই করবেন। আমি চুলার জালটা কিন্তু কমিয়ে রেখেছি। এভাবে কিন্তু আমার এই আমের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর রেসিপি রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার পানিটি কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি অনবরত আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার এই রেসিপিটি দেখেছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, Assalamualaikum.